জীবনকে পরিবর্তন করতে হয় জীবনের মনকে পরিবর্তন করতে হয় কোনো না কোনো সময় এসে মনকে ঘুরাই নিতে হয় যারা ওয়াজ শুনে মাহফিল শুনে কিন্তু কোনো পরিবর্তন হয় না যেই সে এত ওয়াজ এত আল্লাহ রায়াত এত কোরআনের কথা এত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কোন বিহিত নাই যেই সেই আবার সকালে যায় ওই চার দোকানে আড্ডা কি বলছে আবার হারাম খাওয়া আইল ঠেলা চুরি দাঁড়ি চাঁচ মানুষের ঠকানো গালি ঝগড়া ফাসাদ মানুষের গতি করা নামাজ কালাম নাই ফিল্ম দেখা টিভি দেখা নাটক সিনেমা দেখা হারামের ভিতরে ডুবে থাকা আবার যে সে হয়ে গেল এরপরে আবার ওয়াজের সময় আসলে মাথায় একটা টুপি টাপা দিয়া আবার বসে দুই চার ঘন্টা ওয়াজ করলো এমনকি ওয়াজ শুনে যায় এমন ঘুম দিল ফজর নামাজের সাতটা বাজে উঠলো আমরা বেশিরভাগ এই টাইপের মুসলমান না মা এর মার আল্লাহ রতুবুল আলামিন করুণা করীম বলেছেন ওয়ালাকাদ জারাকনা লিজাহান্নাম কাসীরা মিনা আল বহু জিন আর মানুষ আমি সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেয়া হবে উদ্দেশ্য এদের জন্মই হলো জাহান্নামে ওই যে কি একটা সিমেন্ট আছে না তাদের স্লোগান হলো জন্ম সৃষ্টির লক্ষ্যে আর এই কপাল পড়া মানুষ এবং জিনের জন্ম নামের লক্ষ্যে কারা তারা লাহম কলু উল্লায় দহ তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না ভাবে না যে আমি কি করছি বলা হম আইন লায় বিহা। চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না চোখের সামনে মানুষ চলে যাচ্ছে হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না আল্লাহর কাছে চলে যাচ্ছে অনেক ঘটনা ঘটছে শিক্ষা নিচ্ছে না আল্লাহম আদান ও আল্লাহম আদান উল্লায় মাহলা বিহা কান্দিয়া শুনছে আল্লাহর কথা রসুলের কথা কিন্তু ভেতরে ঢুকছে না এই মানুষগুলোকে আল্লাহ বলেছেন উলাইক একাল্লা নাম তারা চতুর্ষ্কর যন্ত্রর মতো আল্লহম আদাল বরং তার চেয়ে এদেরকে আল্লাহ জাহান্নামের জন্য তৈরি করেছেন এজন্য আমরা জীবনের পরিবর্তন করতে হবে কথা শুনলাম আমল করার জন্য প্রতিক্রিয়া করতে হবে চেষ্টা করবেন চেষ্টা করে চলতে যাবেন কিছুদিন পরে শয়তান হয়তো আবার আপনাকে ঘুরে দিবে আবার বিপদে চলে যাবেন আবার কোনো আওয়াজ শুনবেন সঙ্গে সঙ্গে আবার ফিরে আসবেন এভাবে কুস্তি চলবে শয়তানের সাথে আর এই যে কুস্তি তো হায় অমর ভার কি কবি ও দাবা দাবালে কবি তো দাবালে শয়তানের সাথে লড়াই চলতে থাকবে কিন্তু আমার চেষ্টা থাকবে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ অতএব আজকে নিয়ত করে নেই এমন কোনো মানুষ যদি থাকেন এই মজলিসে নামাজে গাফলতি ছিল তিন অক্টো পড়তেন এক অক্টো পড়তেন না চার অত্যন্ত পড়তেন না বা গাফলতি ছিল তারা তবা করেছেন মালিকের সাথে কথা বলে হালখাতা করেছেন আল্লাহ আমি ভুল পথ থেকে সরে আসলাম এরকম নিয়ত করেছেন কোনো মানুষ তার একটা হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করল আমার সময় খুবই অল্প সীমিত কখন চলে যেতে হবে আমরা কেউই জানি না এই জন্য ওয়াজ শুনে রাখলাম দেখা যাবে আমল করার জন্য বহু বয়স আছে এই কথা আপনাদের কানে কানে এখন এই মাহফিলে বহু শয়তান ঢুকে গেছে ইবলিস ঢুকে ঢুকে আপনাদের এখন ফুসলাচ্ছে ভিতরে ভিতরে যুবকদেরকে বিশেষ করে বলার মাথায় হাত নাকি এই মৌলবীর ওয়াজ শুনে এখনই কাইতে দেওয়া চান্দ আরো কিছুদিন করো আকাম কুকাম আরে পুরো জীবন পড়ে রয়েছে মাথা খারাপ এই বয়সে দাঁড়িয়ে রাখবা তাই রাখলে বলবে জঙ্গি যা কার এটা সেটা মাথা খারাপ আরো কিছু আকাম কুকাম করে নাও মস্ত এই কথা এখন ইংলিশ ভেতরে ভিতরে বোঝাবে আল্লাহ রবুল আলমের কাছে তাও কামনা করেন মানুষ চাইলে ফিরে আসতে পারে না আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমরা যে কথাগুলো বললাম শুনলাম আমাদের সবাইকে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে ভাই আল্লাহ আমাদের তারা যেন কারোর কোনো ক্ষতি না হয় আমরা যেন মানুষ উপকারে থাকতে পারি সেই তৌফিক দান করে এ আল্লাহ আমরা যারা নামাজের ত্রুটি আছে গাফলতি আছে মালিক আপনি সাহায্য করেন শয়তানের বিরুদ্ধে আপনি আমাদেরকে জিতাই দেন আমরা যেন নামাজি হতে পারি আমাদের মা বোনদেরকে আল্লাহ পর্দা সাথে চলার তৌফিক দান করেন আমাদের চক্ষুগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করার তৌফিক দান করেন আমাদের এই সমাজকে আপনি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ আল্লাহর অনুগত বান্দাদের প্রিয় বান্দাদের অভয়ারণ্য এবং চারণভূমি হিসাবে গড়ে তোলার তৌফিক দান করেন আমিন ও খাইরা ওয়া আখিরাত রাব্বিল আলামিন